আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নিউজিল্যান্ডের ইটিএ ভিসার জন্য আবেদন করবেন। আমি এখন আছি নিউজিল্যান্ড সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আমরা স্টেপ বাই স্টেপ দেখব কিভাবে আবেদন করতে হয় এবং ইটিএ রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে আমরা আবেদন করতে করতে সেই বিষয়গুলো আলোচনা করব ইনশাল্লাহ। প্রথমে ইটিএ ভিসা আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন request your NZ ETA. NZ মানে হচ্ছে নিউজিল্যান্ড, ইটিএ মানে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন। প্রথমে রয়েছে your nationality. By the way, এখানে একটু বলে রাখি, কিছু কান্ট্রি রয়েছে যে কান্ট্রিগুলোকে বলা হয় visa waiver countries and territories, অর্থাৎ নিচে যে লিস্টটা রয়েছে এই লিস্টের কান্ট্রিগুলোর জন্য নিউজিল্যান্ডের ভিসা প্রয়োজন নেই। আপনি যদি সেখানে যেতে চান নিউজিল্যান্ডে, তখন আপনার ভিসা লাগবে না, আপনি জাস্ট একটা ইটিএ ভিসা করে চলে যেতে পারবেন। যেমন আমরা যদি এখানে বাংলাদেশ আছে কিনা আমরা একটু দেখি, বি সিরিয়ালে Bahrain, Belgium, Brazil, Brunei, Bulgaria. So Bangladesh নেই, বাংলাদেশিদের ভিজিট ভিসা করে দেন যেতে হবে। যদি আমাদের দেশের নামটা এখানে থাকতো তাহলে আমাদের কোনো ভিসা করা লাগতো না, আমরা জাস্ট এখানে সিম্পল একটা ইটিএ ভিসা করেই আমরা ফ্লাই করতে পারতাম। আমাদের কিন্তু এই সুবিধাটা নেই। এখন আমরা যাদের সুবিধা রয়েছে, যেমন ধরুন এই কান্ট্রিগুলোর যারা যেতে চায়, একজন বাংলাদেশি যে কানাডায় আছে অথবা সাইপ্রাসে আছে বা চেক রিপাবলিক, ডেনমার্ক রয়েছে, তো অনেকেই ইটালির নাগরিক, সে নিউজিল্যান্ড যেতে চায়, তখন সে কি করবে, একটা ইটিএ ভিসা করবে। এই ইটিএ ভিসার অ্যাপ্লিকেশনটাই আজকে দেখব। সিলেক্ট your nationality, আপনার পাসপোর্টে কোন ন্যাশনালিটিটা দেওয়া রয়েছে আপনি সেটা দিবেন। আমরা বাংলাদেশ দিলাম। জাস্ট আমরা অ্যাপ্লিকেশন প্রসেসটা দেখব। Select the issuing country or territory show your passport, আবার আমরা এখানে বাংলাদেশটা দিয়ে দিব। বাই the way, আমরা এটা বাংলাদেশ না দিয়ে আমরা অন্য কান্ট্রি দেখি, আমরা জাস্ট ইটালিটাই দেখি। দেন এটাকেও আমরা ইটালি করে দিব। Enter your passport number exactly. আচ্ছা, এখানে আমরা আমাদের পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিব। দেন বলেছে এক্সপায়ারি ডেট, পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দিয়ে দিব। আমরা এটা টেস্ট বেসিস দিচ্ছি। ট্রাভেলার ডিটেলস, প্রথমে পাসপোর্টের তথ্য অনুসারে আমরা লাস্ট নেমটা দিব, দেন ফার্স্ট নেমটা দিব, দেন আমাদের অন্য কোনো নাম রয়েছে কিনা। যারা বিবাহিত, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা প্রয়োজন হয়, বিবাহর আগে একটা নাম থাকে, বিবাহর পরে স্বামীর নামের সাথে নাম মিলিয়ে নাম চেঞ্জ করে। সো এক্ষেত্রে আমরা নো দিব। দেন সিলেক্ট your gender, আমরা জেন্ডারটা সিলেক্ট করব, ডেট অফ বার্থ দিব। Then enter your place of birth, আপনার জন্মস্থান কোথায় সেটা দিবেন। আমি জাস্ট বোঝার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। Select your country or territory of birth, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন।
Enter your national identity number if you have one, যদি আপনার থাকে আর কি। সো এক্ষেত্রে আমরা জাস্ট টেস্ট বেসিস দিচ্ছি। আমাদেরকে একটা ভ্যালিড ইমেল আইডি দিতে হবে, নিচে আমাদেরকে লিখে দিতে হবে, আমরা লিখে দিচ্ছি। তারপর এখানে বলেছে আপনি কি অস্ট্রেলিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট? যদি আপনি রেসিডেন্ট হন তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ আমরা এখানে নো দিব। নো দিয়ে will you be staying in New Zealand, আপনি এখানে দুই ধরনের ভিসা ইটিএ করা লাগে। একটা হচ্ছে ট্রানজিট ভিসা, ট্রানজিট করবেন আপনি, আর একটা হচ্ছে যে না আপনি ভিজিটে যাবেন, তখন আপনি ইয়েস দিবেন। এই যে ভিসা ওয়েভার কান্ট্রিগুলো রয়েছে, এই কান্ট্রিগুলোর জন্য ইটিএ ভিসাতে আপনি 30 দিন থাকতে পারবেন। আর যদি আপনি ইউকে সিটিজেন হন তাহলে আপনি সর্বোচ্চ 180 দিন, 6 মাস থাকতে পারবেন। ইলিজিবিলিটি কোশ্চেন, এখানে বলছে will you be travelling to New Zealand for medical consultation or treatment? No. Have you ever been deported, remove or excluded from another country? আচ্ছা, অন্য কোনো দেশ থেকে আপনি ডিপোর্টেড, রিমুভ বা এক্সক্লুড হয়েছেন কিনা? No. Are you currently prohibited from entering the New Zealand? আমরা এটাকে নো দিব। Have you ever been convicted of any offence? এটাও নো দিব। দেন প্রোভাইড your photo, এখানে ক্লিক করব। উপরে যদি একটু খেয়াল করেন আমাদেরকে 5টা স্টেপ কমপ্লিট করতে হবে। ফার্স্ট স্টেপ কমপ্লিট, সো আমরা এখন সেকেন্ড স্টেপে রয়েছি, বাকি আরও 3টা স্টেপ কমপ্লিট করতে হবে। এই পর্যায়ে আমাদেরকে ফটো দিতে হবে, ফটো আপলোড করতে হবে। ফটো কিভাবে আপলোড করবেন তার এখানে একটা স্যাম্পল মেথড দেওয়া রয়েছে। আমরা একটু নিচে যাব, এখানে এই অ্যারো চিহ্নতে আমরা ক্লিক করতে পারি। তারপর এখান থেকে আমরা ভেরিফাই করে নেব ক্যাপচাটা। আমাদের ফটোটা আপলোড হয়ে যাবে। আমরা এখানে সাবমিট অপশনে ক্লিক করব। দেন আমরা যে ইনফরমেশনগুলো দিয়েছি এগুলো রিভিউ করা হবে। আমরা এটাকে রিভিউ করব এবং কনফার্ম অপশনে ক্লিক করব। দেন এই পর্যায়ে আমাদেরকে ডিক্লারেশন দিতে হবে। আমরা একটু নিচে যাব, এখানে দুইটা চেক মার্ক রয়েছে, এগুলো দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করব। তারপর আমরা অ্যাপ্লিকেশন ফিটা প্রদান করব। ইটিএ ভিসা ফি হচ্ছে যে $23, আর international visitor conservation and tourism levy এটার ফি হচ্ছে যে $100। টোটাল 123 নিউজিল্যান্ডের ডলার আমাদেরকে পে করতে হবে। পে করার জন্য আমরা পে অ্যান্ড সাবমিট অপশনে ক্লিক করব। দেন আমাদেরকে কার্ড নাম্বার দিতে হবে, কার্ড এক্সপায়ারি ডেট দিতে হবে, কার্ডের সিকিউরিটি নাম্বার দিতে হবে, কার্ড হোল্ডারের নেম দিতে হবে, নেম অন কার্ড, পেমেন্ট দিতে হবে $123। দেন পে অপশানে গিয়ে আমরা পেমেন্টটা কমপ্লিট করে দিব। এভাবে খুব সহজে আপনি ইটিএ ভিসাটা করতে পারেন। কারো যদি কোথাও কোনো প্রবলেম হয় বা কোথাও কনফিউজ বা কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশানে আমাদের Facebook page, group, WhatsApp group, WhatsApp number এবং ইমেল আইডি দেওয়া থাকবে। নিউজিল্যান্ড কিংবা অন্য কোনো দেশের ভিজিট ভিসা সংক্রান্ত কোনো ইনফরমেশান বা কোনো ফাইল প্রসেসিং করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।